যদি আপনার মুরগি রোগে আক্রান্ত হয়, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে পড়ে, তাহলে আপনি বাজার থেকে কৃত্রিম ওষুধ ক্রয় করে আনতে হয়। কিন্তু প্রকৃতিতে মিশে আছে সকল রোগের ঔষধ। হয়তো আমরা জানি না কিভাবে মুরগির মাঝে প্রয়োগ করতে হয়। আপনার বাসায় থাকা কিছু উপাদান আছে কিংবা আপনার বাসার আশেপাশে এমন কিছু উপাদান আছে যা মুরগির খুব ভালো রোগের কাজ করে। আপনি যদি সঠিক সময় সেই উপাদানগুলো ব্যবহার করতে পারেন, আপনার মুরগি যদি রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। প্রথম অবস্থায় যদি আপনি ঘরোয়া চিকিৎসা করতে পারেন তাহলে আপনার মুরগির জন্য কৃত্রিম ওষুধ বাজার থেকে ক্রয় করে আনতে হবে না। আর যারা অল্প কিছু মুরগি পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ হতাশ করব না। শুরু করা যাক মূল ভিডিও। আর হ্যাঁ, শুধু একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন।
বন্ধুরা, প্রথমেই আলোচনা করা যাক কালোজিরাকে নিয়ে। কালোজিরা এমন একটা ঔষধ যেটার কোনো ক্ষতিকর দিক নেই উপকার ছাড়া, মানুষের ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রেও। বন্ধুরা, আপনি যদি আপনার মুরগিকে মাঝে মধ্যে কালোজিরা খেতে দেন তাহলে আপনার মুরগির পেটে কৃমি হবে না। কৃমি হচ্ছে পরজীবী, যা মুরগির পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে, মুরগিকে অসুস্থ করে ফেলে, মুরগি রোগা পাতলা হয়ে যায়। আপনি যদি মাঝে মধ্যে খাবারের সাথে আপনার মুরগিকে কালো জিরাটা খেতে দেন তাহলে আপনার মুরগির পেটে কৃমিটা আর তেমন একটা হবে না, মুরগি সুস্থ থাকবে। কালো জিরা মুরগির মুখে রুচি বৃদ্ধি করে, মুরগি যেন বেশি খাবার খায় এবং কি মুরগির ভ্যাকসিন হিসেবেও কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মুরগির শরীরে। তাই কালো জিরা যদি মুরগিকে খেতে দেন মুরগির পেটে কৃমি হবে না, মুরগির মুখের মুখে রুচি হবে এবং কি ভ্যাকসিনের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির শরীরে তৈরি হবে। বন্ধুরা, দ্বিতীয়তে আলোচনা করা যাক হলুদকে নিয়ে। হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, এমন একটা অ্যান্টিবায়োটিক মুরগির জগতে সবচেয়ে ভয়াবহ রোগ আইবিএস, যেই রোগ হলে অন্য কোনো ওষুধ প্রয়োগ করা যায় না একমাত্র হলুদ ছাড়া। মুরগির যখন আইবিএস হয়, আপনি যদি খাবারের সাথে হলুদ মিক্স করে খাওয়ান তাহলে ধীরে ধীরে মুরগিটা সুস্থ হয়ে ওঠে এবং কি ভালো হয়ে যায়। তাই মুরগি যখন অসুস্থ হয়ে যাবে, আইবিএস রোগে আক্রান্ত হয়ে যাবে, আপনার মুরগিকে খাবারের সাথে হলুদ মিক্স করে খাওয়াবেন, আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। এরপর মুরগি যদি কোনো দিক দিয়ে অসুস্থ হয়ে পড়ে, কেমন অসুস্থ, ধরেন কিছুই আক্রমণ করেছে, বিড়াল, কুকুর, আপনার মুরগির শরীরটা ছিঁড়ে ফেলেছে বা রক্ত বের করেছে, সেখানে যদি আপনি হলুদটা লাগিয়ে দেন দুই একদিনের মধ্যে মুরগিটা সুস্থ হয়ে যাবে। এরপরে মুরগির চোখে অনেক সময় গুটি বসন্ত হয়, মুরগির চোখ চারিপাশে গুটি বসন্তে ভরে যায়, তখন আপনি ওই জায়গাটা হালকা যদি খুঁটে হলুদ লাগিয়ে দেন দুই তিন দিনের মধ্যে আপনার মুরগির মুখের গুটি বসন্তটা ভালো হয়ে যাবে, মুরগির গুটি বসন্ত আর থাকবে না। তিন নম্বরে আলোচনা করা যাক আদাকে নিয়ে। আদা হচ্ছে এমন একটা ঔষধ মুরগির ক্ষেত্রে, মুরগি যখন ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়, আপনি যদি এক লিটার পানির সাথে দুই থেকে তিন টেবিল চামচ আদার রস মিক্স করে মুরগিকে খেতে দেন তাহলে আপনার মুরগিটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে প্রথম অবস্থায় যদি ঠান্ডা থাকে। বন্ধুরা, মুরগি যদি গড় গড় থাকে ঠান্ডার সাথে, মানে কফে অনেক সময় গড় গড় করে গলার ভেতরে, এইভাবে ডাক দেয় মুরগি, তখন যদি সাথে আপনারা তুলসী পাতার রস দেন ব্লান্ডার করে, তখন মুরগির ঠান্ডা এবং কি গড়গড় শব্দটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আলোচনা করা যাক চার নাম্বারে পেঁপে পাতা। অবশ্যই পেঁপে পাতা হবে কচি পেঁপে পাতা। আপনার মুরগি যদি পায়খানাজনিত সমস্যায় আক্রান্ত হয়ে যায়, ধরেন সাদা ডায়রিয়া, রক্তামশয়, আমাশয়, পায়খানাজনিত যে কোনো সমস্যা হলেই আপনি যদি কচি পেঁপে পাতার রস মুরগিকে পানির সাথে খেতে দেন, মানে এক লিটার পানিতে এক থেকে দুই টেবিল চামচ কচি পেঁপে পাতার রস খেতে দেন, আপনার মুরগির পায়খানাজনিত সমস্যা আস্তে আস্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সাথে চাইলে কচি আম পাতা দিতে পারেন ব্লান্ডার করে, এতে কোনো সমস্যা নেই। কারণ পেঁপে পাতা এমন একটা ঔষধ যেটা মুরগির অত্যন্ত ভালো কাজ করে পায়খানাজনিত সমস্যার জন্য। বন্ধুরা, সবাই বলে আমার মুরগিটা ঝিমাচ্ছে, ওই আমশ হলেও মুরগি ঝিমায়, সাদা ডায়রিয়া করলে হলেও ঝিমায়, ওই মুরগি ঠান্ডা থাকলেও শরীরে ঝিমায়। আসলে আজকে আমি বলে দিচ্ছি, ঝিমানোটা হচ্ছে মুরগির কোনো রোগ না। মুরগি ঝিমালে বুঝবেন অন্য কোনো রোগ বাসা বেঁধেছে আপনার মুরগির শরীরে। মুরগির শরীরে যখন ক্লান্তি চলে আসে, অসুস্থতা চলে আসে, তখনই আপনার মুরগিটা ঝিমাবে। আপনাকে সঠিক রোগ নির্বাচন করতে হবে এবং কি কী জন্য আপনার মুরগিটা ঝিমাচ্ছে সেটা বুঝতে হবে, তাহলেই আপনারা ওই ওষুধটা প্রয়োগ করবেন। পাঁচ নম্বরে আলোচনা করা যাক তেলাকুচ পাতা, থানকুনি পাতাকে নিয়ে। যদিও বন্ধুরা এগুলো বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, কিন্তু আমরা খামারিরা, আমরা যারা মুরগি অনেক বেশি পালন করি, তারা এগুলো অ্যাপ্লাই করি এবং কি প্রয়োগ করি, ভালো রেজাল্ট পাই, তাই আপনাদের মাঝে প্রয়োগ করি, এই কথাগুলো শেয়ার করি। আপনারা যদি আপনাদের মুরগিকে থানকুনি পাতা আর তেলাকুচ পাতা মাঝে মধ্যে খেতে দেন, তাহলে এই পাতাগুলো খেলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। এটা ভ্যাকসিন হিসাবে কাজ করবে মুরগির। তাই আপনার মুরগিকে মাঝে মধ্যে থানকুনি পাতা, তেলাকুচ পাতা খেতে দেন, এতে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। ছয় নম্বরে আলোচনা করা যাক রসুনকে নিয়ে। রসুন হচ্ছে এমন একটা অ্যান্টিবায়োটিক যেটা মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যদি মাঝে মধ্যে রসুন বেটে বা ব্লান্ডার করে পানির সাথে আপনার মুরগিকে খেতে দেন, তাহলে মুরগির শরীরে বড় বড় রোগগুলো যেমন রানীক্ষেত, গাম্বুরো, এগুলো তো হচ্ছে ভাইরাসজনিত রোগ, এগুলোর কোনো চিকিৎসা নেই, ওষুধ নেই, শুধু পুষ্টিকর ভিটামিন ওষুধ ছাড়া এগুলোর অন্য কোনো তেমন ওষুধ নেই ভ্যাকসিন ছাড়া। তাই আপনি যদি ভ্যাকসিন প্রয়োগ না করেন আপনার মুরগিকে মাঝে মধ্যে যদি রসুনের এগুলো খেতে দেন, তাহলে আপনার মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। এবার আলোচনা করা যাক চাল।
এ বিষয়ে আলোচনা করার আগে একটা কথা, অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, আপনারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যেমন সোনালি, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি, ব্ল্যাক অস্ট্রালর্প, টাইগার। দেশি মুরগি আমাদের কাছে নেই। ফাউমি কিংবা টাইগার নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ফুল ভিডিওতে আবার ফিরে যাই।
আপনারা হয়তো জানেন না, চাউলও কিন্তু মুরগির একটা ওষুধ, হয়তো আমার থেকে এই প্রথম শুনছেন।
আপনার মুরগি যদি আইবিএস রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে অন্য কোনো ওষুধ দেওয়া যায় না। আইবিএস হচ্ছে এমন একটা রোগ, তখন যদি আইবিএস হলে আপনি চালটা দেন, ধীরে ধীরে আপনার মুরগিটা আইবিএস রোগ থেকে সুস্থ হয়ে যাবে। খাবারটা চাল হিসাবে দিতে হবে, আপনি চাউলের সাথে হলুদ মিক্স করে দিতে পারেন, দেখবেন আপনার মুরগিটা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি আইবিএস সম্পর্কে ধারণা না থাকে, না জানা থাকে, তাহলে আইবিএস রোগ সম্পর্কে আমার ভিডিও একটা আছে, খুব নতুন ভিডিও, অল্প কিছু নিচে গেলেই দেখতে পাবেন। সেই ভিডিওটা দেখে আইবিএস সম্পর্কে ধারণা নেবেন, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, এবার আলোচনা করা যাক কোষ্ঠকাঠিন্য। আপনাদের মুরগি যদি কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হয়ে যায়, মানে পায়খানা করতে কষ্ট হয়, তাহলে আপনারা অর্জুন গাছের ছাল পানিতে ভিজিয়ে রাখবেন, পরবর্তীতে সেটা মুরগিকে খেতে দিতে পারেন, তাহলে আপনার মুরগির ধীরে ধীরে কোষ্ঠকাঠিন্যটা কেটে যাবে। বন্ধুরা, মুরগির কোষ্ঠকাঠিন্যটা কিভাবে হয়? আপনি যদি মুরগিকে শুধুই ভাত খাওয়ান তাহলে আপনার মুরগি কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হয়ে যাবে। তাই একটা কথা বলছি, আপনার মুরগিকে শুধুই ভাত সব সময় দেবেন না, তাহলে আপনার মুরগি কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। ভাতের সাথে অন্য কিছু মিক্স করে খাওয়াবেন, তাহলে আপনার মুরগি এই কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হবে না। যদি কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে অর্জুন গাছের ছাল পানির সাথে ভিজিয়ে রাখবেন একদিন, তারপর আপনার মুরগিকে খেতে দেবেন ওই পানিটা। ইনশাআল্লাহ আপনার মুরগিটা কোষ্ঠকাঠিন্য রোগ থেকে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এবার আলোচনা করা যাক সজনে পাতা নিয়ে। বন্ধুরা, আপনারা কালোজিরা খাওয়াতে পারেন মুরগির পেটে কৃমি হলে, এ সজনে পাতাও মুরগিকে দিতে পারেন মুরগির পেটে কৃমি হলে। সজনে পাতা খেতে দিলে এটাও অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কি মুরগির পেট থেকে পরজীবী কৃমিগুলো দূর করে দেয়। তাই আপনারা মাঝে মধ্যে সজনে পাতাটা আপনার মুরগিকে প্রয়োগ করতে পারেন। এবার আলোচনা করা যাক ন্যাপথেন। বন্ধুরা, মুরগির শরীরে দুই রকম পরজীবী হয়, একটা হচ্ছে পেটের ভেতর, একটা হচ্ছে শরীরে। শরীরে যেটা হয় সেটা হচ্ছে ছাই এবং কি উকুন। আপনার মুরগির শরীরে যদি ছাই বা উকুন হয়ে যায়, মুরগিটা অসুস্থ হয়ে পড়ে এবং কি ধীরে ধীরে রোগে আক্রান্ত হয়ে একটা সময় মারা যায়। আবার ডিম পাড়া মুরগি হলে ডিম পাড়া কমিয়ে দেয়। আপনারা যদি আপনার মুরগিটা যেখানে থাকে আশেপাশে ন্যাপথেন রাখেন, তাহলে ন্যাপথেনের খুব সেন্ট, গন্ধ, ওইটাতে পরজীবীগুলো আর আসতে চাইবে না, পালিয়ে যাবে। আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। মুরগির শরীরে যেন উকুন বা ছাই এগুলো না আসে, সেক্ষেত্রে আপনারা ন্যাপথেনটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, অলরেডি নয় মিনিট ভিডিওটা হয়ে গিয়েছে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা কমেন্ট করেন, ভাই আমি এই পর্যন্ত ভিডিওটা দেখেছি। আসলে বড় ভিডিও হলে আপনারা দেখতে চান না, অনেকেই ধৈর্য হারা হয়ে যায়। ইতিমধ্যে অনেকেই মাঝপথে ভিডিওটা ছেড়ে চলে গিয়েছে। তো যারা এই পর্যন্ত দেখেছেন তারা একটা লাইক করে দেন আর কমেন্ট করেন, ভাই আমি দেখেছি। আসলে বড় ভিডিও হলে তো আপনারা দেখেন না, এই বিষয়ে আমি সেকেন্ড পার্ট তৈরি করব। আশা করি সেকেন্ড পার্টে আমরা আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা নতুন দর্শক এই পর্যন্ত দেখেছেন আর যারা পুরাতন দর্শক তাদের প্রতি কৃতজ্ঞ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। খুব শীঘ্রই সেকেন্ড পার্ট আসছে মুরগির ঘরোয়া চিকিৎসা সম্পর্কে, মুরগির ঘরোয়া চিকিৎসা বিষয়বস্তু সম্পর্কে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।